বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখী অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। এখানে চড়ুই পাখি বাবুই পাখিরে বলতেছে যে কুড়ে ঘরে থাকে করো শিল্পের বড়াই। বাবুই পাখি বলতেছে সন্দেহ কি তাই, কুড়ে ঘরে থাকি তবু নিজেরও বাসায়। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা কিন্তু এরকম হয়ে গেছে। আমরা সেই ছোটোবেলায় এই কবিতাটা পড়ছি ঠিকই, কিন্তু এই কবিতাটা অনুভব করিনি, বোঝারও চেষ্টা করিনি। যে কবিতাটায় বাবুই পাখি তার নিজের তৈরি করা সুন্দর বাসায় কিন্তু তার নিজের জীবনটাকে কাটায়। কিন্তু এই যে চড়ুই পাখির মতন আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ, তারা বিভিন্ন দেশে তারা বিভিন্ন বাড়িঘর করে, তারা দেশের সম্পদ পাচার করে। তারা কিন্তু তাদের জীবনটা এই চড়ুই বাবুই পাখির মতন নিজের দেশের ভিতরে ছোট্ট একটা কুড়ে ঘরের ভিতরে কিন্তু শান্তিতে বসবাস করতে পারত। কিন্তু তারা তা না করে সেই চড়ুই পাখির মতন বিদেশে ফাঁক ফোকর করে যে আমরা এ দেশে ও দেশে বাড়ি করব, নিজের দেশের সম্পদ লুট করে সেই দেশে যেয়ে আমরা থাকব। কিন্তু সবথেকে মজার বিষয় হলো নিজের দেশের ভিতরে নিজের ছোটো একটা কুড়ের ভিতরে যে শান্তিটা পাওয়া যায়, সেই শান্তিটা চড়ুই পাখির মতন থেকে ও অট্টালিকার ঘরে কিন্তু পাওয়া যায় না। দেখবেন চড়ুই পাখির এই অট্টালিকার ঘর যখন ভাঙা হয়, মানুষ তখন কিন্তু পরিষ্কার করে সেই অট্টালিকা থেকে তার এই চড়ুই পাখির বাসাটা কিন্তু ভেঙে ফেলানো হয়। কিন্তু বাবুই পাখির বাসাটা মানুষ কিন্তু তার বড় বড় অট্টালিকার ঘরে কিন্তু সাজায় রাখে। চড়ুই পাখির এই কথাটা কিন্তু আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে অনেকটা মিল আছে। তারা যদি নিজের দেশটাকে নিজের দেশপ্রেমিক পরিচয় দিয়ে নিজের দেশের সম্পদ, নিজের টাকা পয়সা যদি নিজের দেশের ভিতরে ও গণ্ডির ভিতরে রেখে তারা যদি দেশটাকে সাজানোর চেষ্টা করে, তারা কিন্তু সেটাই একটা দেশপ্রেমিকের কাজ। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপট কিন্তু একদম ভিন্ন। সেই চড়ুই পাখির মতন অট্টালিকায় যেতে চায়, কিন্তু সুখটা আসলে সেখানে না। সুখটা দেশের ভিতরে থাকা, দেশের ভিতরেই কোনো কিছু করা, এটার ভিতরে সুখ আছে। আমাদের এই রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বাবুই পাখির মতন আমাদের নিজেদের একটা ঘর বানাতে হবে, সেই ঘরেই আমাদের থাকতে হবে।